সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মধ্যপ্রাচ্যের গণ্ডি পেরিয়ে যুদ্ধের দামামা এখন ভারত Pakistan এ। দুপক্ষই সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। সীমান্তে শত শত বাংকার খনন করেছে দুপক্ষ। এরই মধ্যে ভারতের সবচেয়ে ভারী অস্ত্রশস্ত্র সজ্জিত যে আর্টিলারি গ্রুপ, পনেরোতম পদাতিক বাহিনী কাশ্মীর সীমান্তে তাদেরকে নিয়োজিত করা হয়েছে। অপরপক্ষে Pakistan এর পক্ষ থেকেও তাদের ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তবর্তী এলাকাগুলো থেকে লোকজনদেরকে সরিয়ে সেখানে সেনাবাহিনীর অবস্থান তৈরি হয়েছে। দু তিন ঘন্টা পূর্বে সেখানে গোলাগুলি হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে আমরা সেটা সুস্পষ্ট তথ্য পেয়েছি। ওই পক্ষ গোলাগুলি করেছে সীমান্তের জিরো লাইন বরাবর এবং এক পক্ষ অপর পক্ষকে দায়ী করেছে। হয়তো আজ রাতের মধ্যেই বড় ধরনের কোনো যুদ্ধ লেগে যেতে পারে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু ভারতকে সমর্থন জানিয়েছে। Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী যিনি খাজা আসিফ সবচাইতে মারাত্মক একটা মন্তব্য করে এখন সমস্ত মিডিয়াতে তার কথাটা চাউর হয়ে ঘুরছে। তিনি অবশেষে স্বীকার করেছেন যে Pakistan অনেক ডার্টি কাজ করেছে। আমেরিকা এবং তাদের দোসর ব্রিটেন সহ ইউরোপীয় মিত্রদেরকে খুশি করার জন্য অতীতে Pakistan অনেক ডার্টি কাজ করেছে। ডার্টি মানে বুঝেছেন? মানে খুব নোংরা কাজ আর কি। নোংরা কাজগুলো কি? আমেরিকাকে খুশি করার জন্য এবং তাদের দোসরদেরকে খুশি করার জন্য Pakistan বিভিন্ন রকমের জঙ্গি সংগঠনদেরকে অর্থলগ্নি করেছে, ট্রেনিং দিয়েছে। তো সেটা তাদের এখন ডার্টি কাজ, নোংরা কাজ হিসেবে তারা বুঝতে পেরেছে। ইহা ছাড়াও Pakistan এর অভ্যন্তরে আমেরিকার প্রেসক্রিপশনে বহু নোংরা কাজ করেছে। আমি বলবো অবশেষে তাদের টনক নেড়েছে। এই সুবুদ্ধির উদয়টা Pakistan আরও আগে থেকেই হওয়া উচিত ছিল। যাক, এরই মধ্যে Pakistan এর পক্ষ থেকে ভারতকে একটা লাল কার্ড খাইয়ে দেওয়া হয়েছে। ভারতের একটা একজন বিজিবি সদস্য Pakistan এর সীমান্ত ক্রস করে ঢুকে পড়েছে, Pakistan তাকে গ্রেপ্তার করেছে। এটা ভারতের জন্য একটা লাল কার্ড। ভারত বলছে সে ভুলক্রমে সেখানে ঢুকেছে। Pakistan বলেছে এই পরিস্থিতিতে কোনো অবস্থাতেই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। সে ইচ্ছে করেই এবং কোনো দুরভিসন্ধি উদ্দেশ্য নিয়ে সে Pakistan এর সীমানা ক্রস করে Pakistan এ প্রবেশ করেছে, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনারা জানেন আজ দুদিন ধরে Pakistan মিডিয়াতে একটা সংকেত দিচ্ছে Pakistan প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে Pakistan নোটিশ জারি করেছে তারা surface to surface missile test fire করবে। এটা একটা ভয়ানক মিসাইল, যেটা ভারতের সার্জিক্যাল স্ট্রাইক করার যে সিদ্ধান্ত নিয়েছে Pakistan এর বিরুদ্ধে এবং ব্রাহ্মস মিসাইলের যে বহর ভারত সাজিয়েছে তাদের জবাবে Pakistan তাদের surface to surface missile test ফায়ারের সিদ্ধান্ত নিয়েছে। আজ এবং কালকের মধ্যে হয়তো মিসাইল তারা টেস্ট ফায়ার করবে এবং এই মিসাইলের সীমা সাতাইশশো কিলোমিটার। এই মিসাইলগুলি ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণ হয়, কিন্তু সিস্টেমটা হচ্ছে ভিন্ন। মিসাইলগুলি সোজা উপরে স্পেসে অর্থাৎ মহাশূন্যে গিয়ে পৌঁছে, সেখান থেকে তাদের দিক নির্ধারণ করে পুনরায় আবার যেখানে আক্রমণ করার ঠিক সেখানে খুব দ্রুত সময়ের মধ্যে অত্যন্ত দ্রুত বেগে আঘাত হানে, যেটাকে তাকে প্রতিরোধ করা খুবই দুরূহ বিষয়। এসব মিসাইলগুলি খুবই মারাত্মক এবং প্রতিরোধ করা সম্ভব নয়। Pakistan এটা বুঝিয়েছে যে ভারতের যে কোনো জায়গায় Pakistan এর আক্রমণ করার সক্ষমতা আছে। এটা হচ্ছে মিসাইল টেস্ট পাওয়ারের মূল উদ্দেশ্য। এরই মধ্যে আমরা যারা বাংলাদেশি, আমরা উভয় দেশের প্রতিবেশী। প্রফেসর ডক্টর ইউনূস এখন আমাদের রাষ্ট্রের দায়িত্বে আছেন। বিশ্বের অনেক দেশই এখন প্রফেসর ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে আছেন এই ভারত Pakistan যুদ্ধ নিয়ে। হয়তো ডক্টর ইউনূস সাহেব এই যুদ্ধ বন্ধের জন্য কোনো ভূমিকা নিতে পারেন। আমরাও আশা করছি বাংলাদেশ নিরপেক্ষ ভূমিকায় আছে। যদিও ভারত আগে থেকেই বলে রাখে যে বাংলাদেশ ভারতের বন্ধু এবং তারা বাংলাদেশকে বন্ধু হিসেবে ভাবতে চায়, তবে Pakistan এর সাথে বাংলাদেশের কোনো বন্ধু থাকতে পারবে না। সেক্ষেত্রে মেড ইন ঢাকার বাণী হচ্ছে বাংলাদেশের বন্ধুত্ব হবে বাংলাদেশের রাষ্ট্রীয় যে নীতি আছে সে নীতির উপরে ভিত্তি করে বাংলাদেশের বন্ধুত্ব নির্ধারণ হবে। কোনো বিদেশি রাষ্ট্রের নীতির উপরে বা বিদেশি রাষ্ট্রের সাহায্যে বাংলাদেশের বন্ধুত্ব নির্বাচন বা নির্ধারণ হবে না। এটা হচ্ছে মেড ইন ঢাকার উক্তি। তো আমরা আল্লাহর কাছে বলবো, যুদ্ধ তৃতীয় বিশ্বের এই দেশগুলোতে এখন ছড়িয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যুদ্ধ যাতে না লাগে, দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যদি একে অপরের সাথে যুদ্ধে লেগে যায়, সেখানে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর কোনো নিরাপত্তা থাকে না। দেখা যাক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা আল্লাহর রহমতের অপেক্ষা আছি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। আসসালামু আলাইকুম বারাকাতুহু।